এ জায়গায় সে জায়গায় আত্মীয় স্বজনে বিভিন্ন ভাবে ওরে রাখার চেষ্টা করছে। সমস্যা মানসিক ভারসাম্যহীন লোক। আবার ওই মাঝে মাঝে এলাকায় পাগলামি করতে আসতো। এই।
তোফাজ্জলের পাগলে পরিণত হওয়ার পিছনে প্রথম হাত ছিল তার প্রেমিকা তন্নির পিতা শহীদ চেয়ারম্যানের। পরবর্তী হাত ছিল তার সেই ভাবির, যে নাকি তার সেই সকল অর্থ সম্পত্তি এমনকি ভাইয়ের রাখা সেই কোটি কোটি টাকার ডিপিএস সে নিজে ভোগ করার জন্য সেই তোফাজ্জলকে বাড়ি ছাড়া করে। অন্যদিকে সেই বিষয় নিয়ে সহায়তা করে সেই ভাবির মা। সেখানে তোফাজ্জলের পাগল হয়ে যাওয়ার পিছনে এবার মুখ খুলেছে সেই বরগুনা পাথরঘাটাই গ্রামের মানুষগুলো। সেখানে তাদের বক্তব্যে সেই বিষয়টি যেভাবে স্পষ্ট হয়েছে, ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। একজন সুস্থ মানুষ কিভাবে পাগল হয় ভিডিও ক্লিপটি দেখলে বুঝতে পারবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আশানুর স্টুডিও নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আসুন আমার, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বরগুনা যেখানে সেই তোফাজ্জলের নিজের বসত বাড়ি, সেখানে অর্থ সম্পত্তির মালিক ছিল তোফাজ্জলের পরিবার। যেখানে দুই ভাই সেই তোফাজ্জলের, সেখানে সেই এক ভাই পুলিশের চাকরি করে, অন্যদিকে তোফাজ্জল যে নাকি বাংলায় অনার্স মাস্টার্স করে, সেও একজন শিক্ষিত যুবক। 2011 সালে পিতার মৃত্যুবরণ, 2019 সালে মায়ের মৃত্যুবরণ, এমনকি 2023 সালে সেই ভাইয়া যে নাকি লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে পুলিশের এএসআই পদমর্যাদার সেই ভাই যে নাকি মৃত্যুবরণ করে। সেখানে প্রেমের সম্পর্ক ছিল শহীদ চেয়ারম্যানের মেয়ে তন্নির সাথে সেই তোফাজ্জলের। এলাকায় সেই ছাত্রলীগের একজন কর্মী ছিল তোফাজ্জল, যাকে ব্যবহার করে নির্বাচনে অংশগ্রহণ করত সেই তোফাজ্জলের সেই প্রেমিকার পিতা সেই শহীদ চেয়ারম্যান। যখন নির্বাচনে জয়ী লাভ করে, পরবর্তীতে তোফাজ্জলকে যেভাবে মারধর করা হয়, এমনকি সেখান থেকে তোফাজ্জল মানসিক ভারসাম্য হারানোর সূত্রপাত। সেখানে একই দিনে তিনবার মারধর করা হয় তোফাজ্জলকে। পরবর্তীতে সেই বিষয়টি সুযোগ নিয়ে তোফাজ্জলের ভাবি যে নাকি তোফাজ্জলকে বাড়ি ছাড়া করে, এমনকি সে কোনোভাবে যেন মানসিক ভারসাম্যহীন অবস্থা থেকে বের হয়ে আসতে না পারে সেই জন্য প্রতিনিয়ত তোফাজ্জলকে নির্যাতন করা হতো। অনেক মেধাবী অবস্থায় সেই তোফাজ্জল মানসিক ভারসাম্যহীন সেই তোফাজ্জল যে নাকি খাবারের জন্য বিভিন্ন স্থানে ঘোরাঘুরি করত। সামাজিক যোগাযোগ মাধ্যমে সকল মানুষের যে একটি মন্তব্য ছিল, সেই অর্থ সম্পত্তি যেগুলো গরিব মানুষ এমনকি মসজিদ মাদ্রাসার জন্য দান করে দেওয়া হয়, সেখানে পরিবার এমনকি স্থানীয় মানুষ কর্তৃক যেভাবে সেই তোফাজ্জল সম্পর্কে যেভাবে তথ্য বর্ণনা প্রদান করা হয়েছে, চলুন সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
কালকে রাত্রে ফোন আসে, ফোন আসার পর বলছে যে তোফাজ্জল কি হয় আপনার? আমি বলছি আমার দেবর হয়। তাই ওনার গার্জিয়ানকে, গার্জিয়ান বলতে আপনি তাদের নাম্বার দেন, আমরা তার সাথে যোগাযোগ করি। আমি বলছি যে আমি অসহায় এক মহিলা, দুইটা বাচ্চা লইয়া বাড়ি থাকি,
সেখানেও তো ওরে হাতে মারার তো অধিকার কারো নাই। তো সেই মারার পরে ও অসুস্থ হয়েছে। এই সমাজে এখন অনেককেই দেখি আমি এই সাহায্য করব, ওর মামলার দায়ভার নেব, তারপরে ওর যত খরচ হয় এই মামলা চালাবো। এই যারা চালাইতে চায় তারা এই সব যখন বিভিন্ন অন্যায় এই ইউনিয়নে কাঁঠালতলিতে হইছে, তারপরে ও যখন পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরছে, তখন এই নেতারা কই ছিল? তখন তারা কেন ওকে সামাজিক সাপোর্ট, ওর অসুস্থ হওয়ার কারণে ওরে চিকিৎসার সাপোর্ট, সেই সাপোর্টটা তো কেউ দিল না। তখন তো এই যেমন এখন আমি দেখছি যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের অনেক ভাইয়েরা তারা এখন বিভিন্ন রকম সাপোর্ট দিতে চায়, কিন্তু কই তাদেরকে তখন কোনো সাপোর্টের জন্য তো দেখলাম না। ও একটা ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ছিল, ওর তো বিভিন্নভাবে সাপোর্ট পাওয়ার কথা ছিল। ও যদি চেয়ারম্যানের ফ্যামিলির সাথে কোনো খারাপ ব্যবহার করে থাকে, এর তো বিচার মূলত প্রশাসন করতে পারতো। এটা তো চেয়ারম্যানের বা চেয়ারম্যানের আত্মীয় স্বজন কাঁঠালতলিতে বসে তাকে ওরে হাতে বিচার করার অধিকারটা তো তার নাই। ঠিক আছে, যাই হোক, তখন আমরাও মূলত এই বিষয়টায় কথা বলতে পারি নাই পরিবেশের কারণে। আর এখনো আসলে এই জিনিসগুলাই বাংলাদেশের যে আইনি যে ব্যবস্থাটা, এতে কথা বললে কি হবে, হয়তোবা এটা আমার উপরেও আবার কথা বলতে গেলে আবার অন্যভাবে চাপ আসতে পারে। ঠিক আছে, অতএব চাপ আসলেও আসলে বিবেকের তাড়নায় কিছু কথা বলতেই হয়। তো
যারা আমার বিশ্ববিদ্যালয় না, যেই অপরাধ করেছে তার একদম যথাযোগ্য আইনানুগ শাস্তি হোক এবং সেই শাস্তির জন্য প্রয়োজনে আমরা সবাই সেই শাস্তি চাই। এদেরকে আসলে আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পরিচয় দিতে বা আমি আসলে খুবই মানে লজ্জিত এবং শঙ্কিত। আসলে এটা আমি মানতে পারি না। এবং প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে বলুন আর শিক্ষা প্রতিষ্ঠানই বলুন, এটার একটা আদর্শ এবং ঐতিহ্য ধারণ করতে হয় শিক্ষার্থীদেরকে। এখন শিক্ষার্থীদের মধ্যে আসলে সবাই বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন আদর্শ থেকে আসলে আসে। এখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেমন ঐতিহ্য দেখেছি, যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এডুকেশনাল কোয়ালিফিকেশন সম্পন্ন শিক্ষার্থীদেরকে দেখেছি, আসলে পাশবিকতাও কিছু কিছু দেখেছি। আসলে এই যে বিষয়টি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসলে আমি মনে করি একটি যথেষ্ট ন্যাক্কারজনক এবং কলঙ্কজনক অধ্যায় হিসাবে তৈরি করলো। এবং আমি আসলে ভাবতেই পারি না যে আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিংবা আমার ছোট ভাইরা, আমি সাবেক শিক্ষার্থী হিসাবে আসলে আমি আসলে আজকে লজ্জিত এবং শঙ্কিত যে আসলে বিশ্ববিদ্যালয় বা আমরা আসলে পড়ে আসলে মানবিকতা শিখতে পেরেছি কিনা, মানবিকতা বোধ শিখতে পেরেছি কিনা। আমার প্রশ্ন হচ্ছে তোফাজ্জলকে আমি ব্যক্তিগতভাবে অত ক্লোজলি চিনি না, কিন্তু তার বড় ভাই যে নাসির ভাই ছিল তার সাথে আমার একটা কানেক্টিভিটি ছিল একটা সময়, খুবই স্নেহ করতো। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি তখন তিনি বলেছেন, মাহমুদ তোমাকে তো আমি ব্যক্তিগতভাবে চিনি, বা তোমার হচ্ছে যে আমি আশা করি যে তুমি ম্যাজিস্ট্রেট অথবা কোনো একটা পররাষ্ট্র ক্যাডার নিয়ে বের হবা। এতটা আমার প্রতি যে সে যথেষ্ট প্লিজ ছিল। তো আমি বুঝি তাদের ফ্যামিলি এই জন্য সেই আবেগ থেকে যে তার ছোট ভাই আমার বিশ্ববিদ্যালয় গেল এবং সেখানে ফজলুল হক হলে কতিপয় আমি বলবো যে এরা আসলে এদেরকে আসলে আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পরিচয় দিতে বা আমি আসলে খুবই মানে লজ্জিত এবং শঙ্কিত। আসলে এটা আমি মানতে পারি না এবং আমার বিশ্ববিদ্যালয় না, আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আসলে আমার পরিচয়টা দিতে আসলে আমার খুব কষ্ট হচ্ছে। যাই হোক, এই বিষয়টাকে আসলে আমি এই শোক সন্তপ্ত পরিবার বলতে এখন পরিবারও বলা যাবে না, তারা আসলে কেউ নেই বেঁচে।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই তোফাজ্জলের গ্রামের মানুষের তথ্যে যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করা হয়েছে সেই কথা শুনলেন। মানসিক ভারসাম্যহীন হওয়ার পূর্বে তোফাজ্জল যেভাবে সকলে মানুষের সাথে মিলেমিশে একত্রিতভাবে থাকতো, এমনকি মানসিক ভারসাম্যহীন অবস্থায়ও সেই তোফাজ্জল সকলের সাথে মিলেমিশে থাকতো। কিন্তু পরিবারের মানুষ সেই ভাবি যে নাকি তাকে নির্যাতন করত বলে থেকেই সেই বাড়ি ছাড়া হয় তোফাজ্জল, যার পরিপ্রেক্ষিতে ঢাকায় অবস্থান, এমনকি সেখানে ঢাকাতে বিভিন্ন স্থানে ঘোরাঘুরির বিষয় নিয়েও অনেক মানুষ তথ্য জানায়। এমনকি তোফাজ্জল যে নাকি সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সেদিন খাবার খাওয়ার জন্যই গিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে মোবাইল চোর সম্বোধন করে তাকে একদল ছাত্ররা যেভাবে উচ্ছৃঙ্খলভাবে পিটিয়ে, এমনকি আবেগের বশে পিটিয়ে হত্যা করেছে বলে তথ্য জানিয়েছে। অবশ্যই আমরা চাই সেই ছাত্রদের উপযুক্ত শাস্তি, এমনকি যেটা অতি দ্রুত যেন কার্যকর করা হয়, সঠিক প্রয়োগের মাধ্যমে তাদের জন্য বিচার করা হয়। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। অবশ্যই সেখানে সেই শহীদ চেয়ারম্যান এমনকি তোফাজ্জলের ভাবি যারা সমান অপরাধী, অবশ্যই তাদেরও আটকের জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।